আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعد। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। As Salam Foundation কর্তৃক মাসনুন দোয়া শিক্ষার আজকে আমরা শিখব মাসনুন দোয়া শিক্ষা অজুর পরে জিকির থ্রি, অর্থাৎ তিন নম্বর জিকির আমরা শিখব। এই জিকিরটা হয়তো আমরা অনেকেই জানি না, অনেকেই বলতে অধিকাংশই জানি না যে অজুর পরে এই জিকিরটা পড়তে হয়। অনেক ফজিলতপূর্ণ। আগে আমরা একটু ফজিলতটা দেখে নিই। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ অজুর পরে এই দোয়াটি পাঠ করলে তা একটি পাত্রে লিখে তা মোহরাঙ্কিত করে আরশের নিচে রাখা হবে, কিয়ামতের আগে সে মোহর ভাঙা হবে না। দেখেন কত বড় ফজিলত, সুবহানাল্লাহ। এটার রেফারেন্স এখানে দেওয়া আছে। আমরা রেফারেন্স গুলো সাধারণত হিসনুল মুসলিম এবং দোয়া এন্ড রুকি অ্যাপ থেকে আমরা কালেক্ট করেছি। হিসনুল মুসলিম শাইখ ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ অনুবাদ করেছেন, সেখান থেকে আমাদের রেফারেন্স গুলো কালেক্ট করে এখানে লেখা আছে, আপনারা একটু দেখে নেবেন। আচ্ছা, আমরা আজকে বললাম যে মাসনুন দোয়া শিক্ষা অজুর পরে জিকির তিন, মাসনুন দোয়া শিক্ষা অজুর পরে জিকির তিনে আজকে আমাদের পড়া হচ্ছে। দেখেন, সুবে তিন বা পেশ সুবে, বা কলকলা হরফ, সেই জন্য সুবে, হা আলিফ জবর হা, সুবে হা, নুন জবর না, ক্যাপ জবর কা, সুবহানাকা আল্লাহুম্মা, সুবহা, দেখেন সুবহানাকা আল্লাহুম্মা, এখানে খাড়া জবর হবে, আপনাদেরকে আগেই বলেছি, যেখানেই আপনারা আল্লাহুম্মা পাবেন সেখানেই খাড়া জবর দিয়ে দেবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহাম, ওয়া বিহাম, ওয়া বিহাম, দাল জের দি, ক্যাপ জবর কা, ওয়া বিহামদিকা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা। আপনি যদি এখানে ওয়াকফ করেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, এভাবে পড়লেও পড়তে পারেন। আচ্ছা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা। তারপর আলিফ শিন জবর আশ, হা জবর হা, দাল পেশ দু, আশহাদু। আলিফ এটা এর আগে অবশ্যই আপনাদেরকে বলেছি এটা কেন আমরা আল্লাহ পড়বো, এখানে তাসদিদ আছে একটা ভাববেন, ঠিক আছে? তাহলে আশহাদু আল্লাহ, এখানে আগেও বলেছি ইলাহাতে খাড়া জবর থাকবে, তাহলে ইলাহা ইল্লা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা, আলিফ নুন জবর আন, তা জবর তা, আনতা, বা আপনারা যদি এখানে ওয়াকফ করেন তাহলে আন পড়তে পারেন, অথবা আং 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 নুনটাকে গুন্না করে যদি পড়েন তাও পড়তে পারেন, তবে গুন্নার প্রয়োজন নেই। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন, ওয়াকফ করলে আন পড়তে পারেন অথবা আনতা পড়তে পারেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা। তারপর আলিফ সিন জবর আস, তা গইন জবর তাগো, আস তাগো, গ একটু মোটা করে পড়বেন, আস তাগো, ফাজের ফি, র পেশ রু, কাব জবর কা, আস তাগো ফিরুকা, আস তাগো ফিরুকা, তাড়াতাড়ি পড়তে হবে, এখানে টান নেই, ঠিক আছে? আস তাগো ফিরুকা, ওয়াও জবর ওয়া, আ আলিফ জবর আ, ওয়া আ, তা ওয়াও পেশ তু, ওয়া ওয়া আতু, বা পেশ বু, ওয়া আতুবু, আলিফ জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই কাব জবর কা, ইলাইকা। তাহলে আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। এটা যদি এক ওয়াকফ করে পড়ি, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এক আলিফ টেনে পড়তে হবে, এটা মাদ্দের নিয়ম, এটা এখানে অ্যাপ্লাই আপনারা করতে পারেন নাও পারেন। তাহলে ইলাইকা পড়তে পারেন বা ইলাইক এটা পড়তে পারেন। তাহলে আমরা একসঙ্গে পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা। এখানে তা যখন পড়বেন আং তা এখানে আসবে, ঠিক আছে, আং আর বা আনতা আপনারা পড়তে পারেন, ঠিক আছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আশ আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এখানে টান শুধু এখানেই হবে, তাছাড়া টান নেই, তাড়াতাড়ি পড়তে হবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক বা ইলাইকা, যেভাবে আপনারা পড়বেন। এখানে দোয়াটা আপনারা দেখে নেবেন। আপনার পবিত্রতা ঘোষণা করছি হে আল্লাহ, আপনার পবিত্র ঘোষণা করছি হে আল্লাহ, এবং আপনার প্রশংসা জ্ঞাপন করছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নাই, এবং আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনার কাছে তওবা করছি। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকের ক্লাস এখানেই শেষ।